সমস্যা নাই তো।
খারাকো।
খালি পায়ে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোথায় যাচ্ছি জানি না, আপনাদেরকে দেখাবো কি অন্ধকারের মাঝে। এটা কি আমি নিজেও জানি না। পিছিল কিসের ভিতরে যাচ্ছি, পুরোই একদম দেখেন। ও মাই গড, এটা কি গুহা, কিসের গুহা? এটা কি মানব সৃষ্ট গুহা নাকি? হ্যাঁ, আমার তো মনে হয় দম বন্ধ হয়ে যাইতেছে গুহা দেখা। মারাত্মক অবস্থা এখানকার, তো কি বলবো দেখেন। ও এখানে আস্তে আস্তে যেতে হবে, আরো আস্তে আস্তে। আরে হাঁটেন হাঁটেন ভাই, আস্তে আস্তে যান, বেহুশ হন না। সাইড দিয়ে সাইড দিয়ে পাড়া দেন ভাই। লাইট ধরেন আপনার মোবাইলে থাকলে। কিসের ভিতরে দিয়া আন্দার ভাই, অসম্ভব ভয়ঙ্কর ভাই, কি বলবো এটা। কোনটা করতো? এটা করতো ভাই, হাঁটেন আপনারা ভাই, মানুষজন। কি বলবো, নিচে কি আছে দেখতেছি না আমরা। দম বন্ধ হয়ে যাওয়ার মতো মারাত্মক একটা অবস্থা। দেখেন কি অবস্থা গুহার, কি বলবো, আন্ধারের মধ্যে কোথায় পাড়া দিতেছি নিজেও জানি না। আল্লাহ ভরসা। আমার অক্সিজেন যেমন পুরা যাইতেছে, এই অবস্থা, ভিতরে কিছুই দেখানোর না। দেখেন কি দেখতেছি আমি নিজে, এইটা কি, এইখানে কি, কিছুই নাই। দেখেন কি অবস্থা ভয়ঙ্কর। এটা আল্লাহ, গুহার ভিতরে ভয়ঙ্কর এক অভিজ্ঞতা। আল্লাহ, ভয়ঙ্কর এক অভিজ্ঞতা এই গুহার ভিতরে হবে। দেখেন, দেখেন, আমার জীবনে কখনো এরকম এক স্পর্শ করি নাই, আজকে ফার্স্ট এই সরু চিবা দিয়া। উফ, ভয়ঙ্কর, অসম্ভব ভয়ঙ্কর লেভেল। ও মা, উফ, কিছু দেখা যায় না, পিচ্ছিল।
ঘামতাছি, কাপড় হয়ে গেছে, ফাফা একদম সরু পথ, উপরের থেকে মাথায় ঠেকতাছে, সাথে আন্দার কিছু একটা মশাল থাকলে মনে হয় ভালো হইতো। দেখা যায় দু একজনের লাইট জ্বালেন, তাও একটা কিছু বোঝা যায় না, কি বলবো,
ফারুক ভাই কই নিতেছে না?
ভয়ঙ্কর, আমার কাছে ভয়ঙ্কর লেভেলের লাগছে।
ফারুক ভাই,
আমি দর্শকদের কি দেখাবো, আমি নিজেই ফাফার ভিতরে পড়ে গেছি।
আপনি কই নিয়ে যেতেছেন আমাদেরকে?
এটা কিসের ভিতর দিয়ে আমি যাইতাছি, কই যাইতাছি ভাই? দেখেন অসম্ভব লেভেলের পাও ব্যথা হয়ে গেছে, ধার নিচে কি আছে আমি নিজেও দেখতেছি না। এই গুহার মধ্যে নিচে পানি, আল্লাহ দেখেন কি অবস্থা এই গুহাটা দেখেন, কি বলবো। এই আস্তে আস্তে ভাই, আস্তে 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 পড়েন না। এদিকে কি আছে? কিছুই নেই। লাইটটা মারেন দেখি ভাই, এখানে কি আছে? কিছুই নেই না। ভূতের সাথে তো আমার দরকার, ভূতের সাথে এদেরই বসবাস। আল্লাহ, এটা কোথায়? দম বন্ধ হয়ে যাওয়ার ফলে গরম, ভিতরে অক্সিজেন বাতাসের মাত্রা নাই, মানে অন্য লেভেলের একটা সৌন্দর্য এবং ভয়ঙ্কর, মানে অসম্ভব লেভেলের। এটা কোথায় আসছি, কোথায় উঠতেছি জানি না। গুহার শেষ মাথায় গিয়ে এসে গেলাম নাকি তাও বলতে পারবো না, মনে হয় এসে গেছি। এই যে বাইরের আলোটা উকি দিতেছে, অন্ধকার। আল্লাহ আল্লাহ, কিসের মধ্যে নামছি নিজেও জানি না। ভয়ঙ্কর লেভেলের সুন্দর পিচ্ছিল ভাই, কি দেখাবো আন্দাজ।
উফ, বিশাল গুহা। গুহার মুখটা দেখেন কি অবস্থা। ওহ, এত ভয়ঙ্কর। ও মাই গড, একটু পিছলা খেয়ে পড়লে পুরো বিপদ। ওহ, দেখেন উপর থেকে নিচ থেকে গুহাটা। বাদুর, প্রচুর বাদুর আছে। এই যে বাদুর ডাকলেছে, ওই যে বাদুর এখানে বসে অনেক। ও, হ্যাঁ, কি বলবো, পিচ্ছিল হয়ে রয়েছে, সাবধানে উঠতে হবে। আল্লাহ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমি এখানে ভিডিওটা রাখবো, বেশি দূর না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম। দেখেন, হ্যাঁ, দেখেন গুহার মুখটা ভয়ঙ্কর লেভেলের একদম করতেছে। এখানে বিপজ্জনক পিচ্ছিল, ভয়ঙ্কর লেভেলের গুহাটা। দেখেন ওঠাটাও দুষ্কর, খুব কঠিন। শরীরের ঘাম, তার কাছে অক্সিজেনের মাত্রা কম। আল্লাহ, কি অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আপনারাও চেষ্টা করবেন এখানে আসার জন্য। এই ভয়ঙ্কর একটা গুহা, খুব সুন্দর যেমন ভয়ঙ্কর তেমন। এই গুহাটাকে দেখার জন্য একবার হলে আসবেন, সবাই দেখবেন। আমি এখানে শেষ করে দেব। আল্লাহ হাফেজ। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো ভালো উপহার দিতে পারি সেরকম। আচ্ছা, আমার অভিজ্ঞতা হচ্ছে আমি আর এখানে উঠবো না, এখানে অনেক ক্লান্তি।
রুবেল হেডি কো।
আমি আর এই গুহায় কখনো স্পর করবো না, বিপদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।